আচ্ছা, আমার মতো কার কার চাউমিন খেতে ভীষণ পছন্দ করো? আমার তো ভীষণ ফেভারিট। রোড সাইডে যে সমস্ত দোকানে ফাস্টফুড পাওয়া যায়, সমস্ত ফাস্টফুডের মধ্যে আমার চাউমিনই কিন্তু ফেভারিট ছিল। ছোটোবেলায় প্রচুর খেতাম এবং খাওয়ার পর একটা সময় পেটে ব্যথা হয় এবং সমস্ত ময়দা জাতীয় জিনিস খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল। তবে ইদানিং ভীষণ মন চাইছিল যে সেই রকম একটা চাউমিন রান্না করি। তো আজকে সেই রেসিপি থাকলো, রোড সাইড স্টাইলের ভেজ চাউমিন। চলো স্টার্ট করে দিই আজকে স্পেশাল রেসিপি। তার জন্য এখানে প্রথমে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে সামান্য লবণ অ্যাড করেছি। আর এর মধ্যে তোমরা কিছুটা তেলও অ্যাড করতে পারো, সাদা তেল। আমি কোনো তেল ইউজ করিনি। তেল ছাড়াও কিন্তু চাউমিনটা বেশ দেখো খিলা খিলা হবে। তার জন্য এখানে যখন চাউমিনটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, ফুল সিদ্ধ করবে না, এবং সেদ্ধ হওয়ার মাত্রই তোমরা ঠান্ডা জল ওর মধ্যে দিয়ে দেবে এবং দেওয়ার পর ভালো করে ছাঁকনিতে জলটা ছেঁকে নিয়ে আবারও চাউমিনটা ভালো করে ধুয়ে নেবে, যাতে চাউমিন যে কুকটা হচ্ছিল খুব তাড়াতাড়ি যেন সেটা বন্ধ হয়ে যায় এবং সেই তাপমাত্রাই থাকে। এরপর কিছুটা চিনে বাদাম ভেজে নিলাম, বেশ লাল লাল করে ভেজে তুলে রাখলাম এবং তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আমার ঘরে যা যা সবজি ছিল সেগুলো দিয়েছি। প্রথমে দিয়েছি গাজর, লম্বা লম্বা করে কেটে রাখা গাজরটা একটু ফ্রাই করে নিলাম, কারণ গাজর সিদ্ধ হতে একটু টাইম নেয়। আর এরপর দিয়েছি ক্যাপসিকাম লম্বা করে কাটা। দুটোই মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে লম্বা লম্বা করে কেটে রাখা বাঁধাকপি দিলাম। বাঁধাকপিটা কিন্তু এই ভেজ চাউমিনে ভীষণ সুন্দর টেস্ট আনে, তাই অবশ্যই যখনই ভেজ চাউমিন বানাবে তখন বাঁধাকপিটা দেওয়ার চেষ্টা করবে। এর মধ্যে স্বাদ মতো লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। ফুল কিন্তু সিদ্ধ করবে না সবজিগুলো, তাহলে খেতে ভালো লাগবে না। 90% তোমাদের সিদ্ধ করতে হবে সবজিগুলো, আর একটু কচকচে ভাব থাকতে হবে এই ভেজ চাউমিনে। তারপরে চাউমিনগুলোকে দিয়ে আস্তে আস্তে নাড়াতে হবে এবং যখন খুলে যাবে এবং ভাজা ভাজা হয়ে আসবে, এর মধ্যে 2 চামচ পরিমাণ সয়া সস, 2 চামচ পরিমাণ টমেটো সস, 2 চামচ পরিমাণ গ্রিন চিলি সস আর একটু মেয়োনিজ দিয়েছিলাম। আমার ঘরে মেয়োনিজ ছিল, তোমাদের ঘরে না থাকলে সেটা অ্যাভয়েড করতে পারো। তো এই সসগুলো দেওয়ার পর সুন্দর করে বেশ খানিকক্ষণ ধরে ভাজতে হবে। কাঁচা কাঁচা যেন না থাকে চাউমিনটা, একটু ফ্রাই করতে হবে, তাহলে কিন্তু সেই রোড স্টাইলের একটা সুন্দর চাউমিন তোমরা পেয়ে যাবে। লবণটা একটু কম মনে হয়, আর একটু লবণ অ্যাড করলাম। আর হ্যাঁ, রোড স্টাইল বলো, যেখানে বলো, রেস্টুরেন্ট বলো, সেখানে কিন্তু আজিনামোটো ইউজ করে, যার জন্য টেস্টটা কিন্তু খুব ভালো হয়। কিন্তু আমি আজিনামোটোর বদলে এখানে সামান্য মিষ্টি অ্যাড করেছি, যাতে সেই টেস্টটা আসে। আজিনামোটো খাওয়া কিন্তু খুবই খারাপ, তাই অবশ্যই সেটাকে অ্যাভয়েড করে সামান্য মিষ্টি দিলে কিন্তু সেই টেস্টটা মোটামুটি চলে আসে। এরপর রোস্টেড করা সে ভেজে রাখা যে চিনেবাদামগুলো ছিল একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এরপর শেষে নামানোর আগে সেই চিনেবাদামগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে রেডি হয়ে যাবে সেই অসাধারণ স্বাদের ভেজ চাউমিন। তোমরা যদি চাও এখানে চিকেন বা এগ ইউজ করতে পারো। তো আমি শুধু ভেজ চাউমিন করেছিলাম, খুব ভালো লেগেছিল খেতে। সকালে এরকম ব্রেকফাস্টে হলে কিন্তু দারুণ লাগে। আর দেখো একটু গোলমরিচ গুঁড়োর সাথে চিনে বাদাম দিয়েছি আর সামান্য ওপরে টমেটো সস দিয়ে একদম সার্ভ করে দিলাম গরম গরম। রোড সাইড স্টাইলের সেই ফাস্ট ফুডের চাউমিনটা কিন্তু একদম রেডি। বাড়িতে অবশ্যই তৈরি করো, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এই রকম স্টাইলের চাউমিন খেলে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা ভেজ চাউমিন কেমন করে বানাও অবশ্যই জানাতে ভুলো না। আর কারা কারা এই চাউমিন খেতে পছন্দ করো অবশ্যই তারা তাদের নাম সহ কমেন্টে জানাবে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।